যেটি বলা হচ্ছে বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ পুরনো প্লেনগুলো বাতিল করতে হবে এবং প্রশিক্ষণ পদ্ধতি নিয়েও কথা হচ্ছে। গতকাল থেকে আমরা যখন দেখেছি দুর্ঘটনার পর থেকে একটি বিষয় কথা হচ্ছে যে জনবসতিপূর্ণ এলাকায় কতটুকু যুক্তিযুক্ত, এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই আসলে।
আধুনিক তো আমরা দাবি করতেই পারি, আধুনিকায়ন বিমান বাহিনীর সত্যিকার অর্থে কিন্তু 2000 সালের দিকে আমরা যখন মিগ-29 আমরা 8টা, তখন আমি বিমান বাহিনীতে চাকরিরত ছিলাম, একজন ডাইরেক্টর এয়ার ডিফেন্স ছিলাম তখন, এবং এই মিগ-29 আমরা 8টা কিনেছিলাম উইথ the idea that আরও 8টা পরে কেনা হবে, একটা ফুল স্কোয়াড্রন, এবং ভবিষ্যতে মিগ-29 এবং তার আরও পরে আরও আধুনিক ইয়ে করার জন্য।
জি
কিন্তু ওইটার পর থেকে কিন্তু আর আগায় নেই আমাদের ফাইটার সাইডে।
জি
আমরা ওই F-7টাই রয়ে গেছে আমাদের, যেটা 80-র দশকে আমরা নিয়েছিলাম। সেই 80-র দশক থেকে এখন পর্যন্ত F-7টাই আমাদের মেইন স্টে যেটাকে বলে, মেইন এই ফোর্স।
জি
আর ওই 8টা যে মিগ-21, এই মিগ-19 29 কেনা হয়েছিল, সেগুলো এখন সবগুলোই আছে, by the grace of God কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। কিন্তু তার একটা লাইফ সাইকেল ইয়ে চলে, মানে সব সময় সব কিছু হয়তো 4টা 5টা অ্যাভেলেবল থাকে, বাকিগুলো অ্যাভেলেবল থাকে না।
জি
তো এর মধ্যে আমাদের অনেকবার প্ল্যান হয়েছে, আমি যদিও বিমান বাহিনীতে নাই, বাট জানি আমরা প্ল্যান হয়েছে যে আমরা মিগ-29-এর আধুনিক ভার্সন কিনবো, কখনো হয়তো সুখোই, রাশিয়ান মেড সুখোই কিনবো, বা চাইনিজ, এর মধ্যে চাইনিজরাও নতুন নতুন এয়ারক্রাফট ডেভেলপ করেছে, সেগুলা কখনো কখনো আমরা এমনকি ইউরোফাইটার, ফ্রেঞ্চ ইউরোপিয়ান ইউরোফাইটার, মানে আধুনিক অনেক প্ল্যান হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে একুইজিশন হয়নি, মানে আলটিমেটলি যোগ হয়নি।
জি জি
যোগ হয়েছে এর মধ্যে মাত্র কয়েকটা ইয়াক, রাশিয়া থেকে ইয়াক 117, সেটা ঠিক ফাইটার না, এটা মাল্টিরোল ফাইটার ট্রেনার বলা যায়, fighter trainer before you go to the fighters. তো আধুনিকায়নের দাবি তো এটা হতেই পারে, এবং আমি মনে করি যে গত 20-25 বছরে সামরিক সরঞ্জাম আর্মি এবং নেভির যেভাবে হয়েছে সেই তুলনায় কিন্তু বিমান বাহিনীর কম আধুনিকায়ন হয়েছে।
জি
আমি যদি শুরু থেকে দেখি যে যেখানে আর্মির সংখ্যাধিক্যও বেড়েছে এবং অস্ত্রশস্ত্র অ্যাকুইজিশন অনেক আধুনিকায়ন হয়েছে, এবং নেভি তো বলতে গেলে মানে from almost nothing now they are really, they have, তাদের যে ফ্লিট অনেক বেড়েছে, সেই তুলনায় এয়ারফোর্সের হয়নি।
হয়তো ভাবা হয়েছে যে ওগুলোতে ইমফেসিস বেশি তারা, this also bit of how you project yourself. তো সেখানে আর্মি মানে আমাদের আধুনিক এই যে সর্বশেষ যে যুদ্ধ কয়েকটা হয়ে গেল, বুঝাই গেল যে বিমান, এমনকি হয়তো আপনি একটা ট্যাঙ্ক ইউজই করলেন না, আর্টিলারি ইউজ করলেন না, আপনার ইসরায়েল ইরান যুদ্ধ হয়ে গেল। হ্যাঁ, এয়ার পাওয়ার হ্যাজ প্লেড খুবই একটা ডমিনেন্ট রোল এগুলো, এবং ইউক্রেনেও আমরা তাই দেখেছি, ইন্ডিয়া পাকিস্তানের ক্ষেত্রেও air power has played a role.
জি
তো ভবিষ্যৎ প্ল্যানিংয়ে আমরা এটা করতেই পারি।
জি
আচ্ছা, আর সেকেন্ড যে পয়েন্টটা বলছেন ট্রেনিং, ট্রেনিং কিন্তু আমাদের এখানে এই ঘনবসতিপূর্ণ এলাকায় কোনো ট্রেনিং হয় না। আমাদের ট্রেনিং হয় আপনার ঢাকা এলাকার জন্য যে ট্রেনিং, যশোর এলাকার জন্য আলাদা ট্রেনিং এরিয়া আছে, চিটাগাংয়ের জন্য আলাদা।
জি আলাদা,
ঢাকা এরিয়ার ট্রেনিং হচ্ছে এয়ারক্রাফট টেক অফ করে চলে যাবে আপনার মধুপুর, ঘাটাইল, শ্রীপুর, এই যে জঙ্গলাকীর্ণ এলাকা, এখানে কিন্তু আমাদের ট্রেনিং এরিয়া।
জি,
কিন্তু টেক অফ তো করতে হবে ঢাকার এবং ঢাকা এয়ারপোর্টের আশেপাশে ঘনবসতি, ল্যান্ডও করতে হবে ওই ঘনবসতির উপর দিয়ে।
ঢাকা থেকেই, এখানে ঘনবসতি।
এবং যখন এখানে একটা পয়েন্ট আর কি, ওই ছাত্রদের পয়েন্টকে আমি সমর্থন করব যে আমাদের এই গত প্রায় ধরেন এই ঢাকা এয়ারপোর্ট যেটা এখনকার যেটা এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের ফাউন্ডেশন কখন লে হয়েছিল জানেন? 1962 সালে আইয়ুব খান। এবং তখন প্ল্যান ছিল যে এই তেজগাঁ থেকে এটা ওখানে চলে যাবে। চিন্তা করেন, তখনই কিন্তু চিন্তাটা হয়েছিল যে তেজগাঁ ইয়ে হয়ে যাচ্ছে, অনেক বসতি হয়ে যাচ্ছে। তখন ওখানে কিচ্ছু ছিল না, ওখানে বনবাদার ছিল, তো ওখানে ওটা হবে। এবং তাও সেটা কি ছিল যে একটা প্রদেশে, পূর্ব পাকিস্তান একটা প্রদেশ, প্রদেশের রাজধানীর একটা এয়ারপোর্ট, যেখান থেকে প্লেন যাবে আপনার করাচি, যেখান থেকে প্লেন যাবে লাহোর, করাচি থেকে তারপরে আন্তর্জাতিক ফ্লাইটগুলোই। তখন তো বাংলাদেশের চিন্তা হয়নি। যখন 71 যুদ্ধের আগে কিছুটা কাজ হয়েছিল, 71 যুদ্ধে ওখানে আমাদের মিত্রবাহিনীর অনেক বম্বিং হয়েছিল। তারপরে ধরেন দেশের এটার ইয়ে করতে মানে আবার রিজেনারেট করতে করতে 80-র দিকে এসে আমরা এই কাজটা শেষ করলাম।